Mahendra Singh Dhoni ভারতীয় Cricket সহ বিশ্ব ক্রিকেটের একটি অন্যতম সুপরিচিত নাম। একজন ক্রিকেটার এবং একজন অধিনায়ক হিসেবে তিনি নিজ দেশ ভারতকে সব টুর্নামেন্টেই চ্যাম্পিয়ন করেছেন। দেশের পাশাপাশি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও ধোনির নাম তো রয়েছেই। আইপিএলে চেন্নাই সুপার কিংসকেও বহুবার শিরোপা জিতিয়েছেন ধোনি। মাঠে নিজের ক্রিকেটীয় মেধা ব্যবহার করে সব জায়গায় সফলতা পেয়েছেন এই ক্রিকেটার। হোক সেটি ফিল্ডিং সাজানো কিংবা ব্যাটসম্যানদের মন পড়া অথবা উইকেটের পেছনে দাঁড়িয়ে অবিশ্বাস্য কীর্তি। ক্রিকেটের সব কিছুতেই এখন পর্যন্ত নিজের সব উজাড় করে দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। খেলোয়াড় ধোনি বাদেও দুই হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে মহেন্দ্র সিং ধোনি ছিলেন ভারতীয় Cricket দলের মেন্টর হিসেবে। ধোনির এত সফল Cricket ক্যারিয়ার দেখে ভক্ত থেকে শুরু করে সবাই প্রশ্ন করতে পারেন, কেমন হতো যদি ধোনি কোচ হিসেবে থাকতেন? তবে প্রশ্ন আরও একটি রয়েছে, সত্যিই কি ক্রিকেটার ধোনির ক্যারিয়ার শেষ হয়েছে? কেননা এখন পর্যন্ত ফ্র্যাঞ্চাইজি Cricket থেকে অবসরে যাননি এই তারকা ক্রিকেটার। এখনও খেলছেন আইপিএলের দল চেন্নাই সুপার কিংসের হয়ে। তবে অনুমান করা যেতে পারে হয়তো আসছে আইপিএলই হবে ধোনির ক্রিকেটার হিসেবে শেষ মাঠে নামা। প্রশ্ন উঠতেই পারে, খেলা ছাড়ার পর কি করবেন ধোনি? আসবেন কি ক্রিকেটের কোচিং পেশায়? তবে সাবেক ভারতীয় ক্রিকেটার আকাশ চোপড়া বলছেন অন্য কিছু। নিজের ইউটিউব চ্যানেলে আকাশ চোপড়া জানান, এটা বড় একটি বিষয়, আমি মনে করি না ধোনির আগ্রহ আছে। কোচিং খুব কঠিন কাজ, খেলোয়াড় থাকার মতোই ব্যস্ততা থাকে, কখনো তার চেয়েও বেশি। পরিবারকে সময় দেওয়ার ব্যাপার আছে, আর ও তো সারা জীবনই সফর করে গেছে, এখন আর সেই জীবন চাইবে না। আকাশ চোপড়ার মতে জাতীয় দলের পূর্ণকালীন কোচ হলে অন্তত ব্যস্ত থাকতে হয় দশ মাসেরও বেশি সময়, এবং এই কারণেই ক্রিকেটাররাও এই পেশায় আসেন না। তবে Cricket প্রেমীরা নিশ্চয়ই প্রত্যাশা রাখে ধোনিকে ক্রিকেটের সাথেই দেখার। ক্রিকেটার ধোনি না থাকলেও কোচ ধোনিকে দেখার আশা রাখতেই পারে Cricket ভক্তরা। ফারদিন রহমান সকাল, bdcrictime.